জয় মাতারা, জয় গুরুবাম। আজকে আমি একটি মহাশক্তিশালী গাছের প্রয়োগ বিধি নিয়ে আসতে চলেছি। তো আপনারা দেখছেন আমার Shiv Shakti 708 YouTube channel. আজকের যে প্রয়োগ বিধিটি আমি দেব, সকল রোগ ব্যাধি থেকে আপনি মুক্তি পাবেন। হ্যাঁ গাইস, অবশ্যই পাবেন। উলট কমলের গাছ অবশ্যই আপনারা দেখেছেন। উলট কমলের গাছ থেকে আপনারা ডাল পাতাগুলো নিয়ে আসবেন। নিয়ে এসে কি করবেন, রাত্রে এক গ্লাস জলে সে ডালপালাগুলো পাতগুলো যে কোনো কেচির সাহায্যে আপনারা কেটে কেটে ছোট ছোট করে গ্লাসে দিয়ে দেবেন। যে গ্লাসে, যে পাত্রে আপনি জল রেখেছেন সেই জলে আপনি উলট কমলের পাতা, ডাল পালা সব কিছু ছোট ছোট শুরু করে কেটে কেটে ওই জলের মধ্যে ভিজতে দিয়ে দিবেন। দিয়ে সেই পাত্রটাকে ঝেঁকে দিবেন। দিয়ে তারপরে সকালবেলা খালি পেটে আপনাকে সে জলটা পান করতে হবে। তো যখনই আপনারা উলট কমলের পাতা ডালগুলো নিয়ে এসেছেন, সেই পাতা ডালগুলো নিয়ে আসার পরে যে কোনো পাত্রে আপনি মানে জলের মধ্যে ভিজতে দিয়ে দিলেন সেই ডাল পাতাগুলো। দিয়ে রাত্রেবেলা ভিজতে দিলেন, সকালবেলা ডালগুলো ছেঁকে ফেলে দিবেন। সেই জলটি একবারে ঘিয়ের মতন জমে যাবে, একেবারে ঘিয়ের মতন জমে যাবে। সেই জলটি আপনাকে সকালবেলা খালি পেটে পান করতে হবে, মুখ ধৌত করে করার পরে করলেন। এতে কি কি উপকার পাবেন আপনারা? এতে উপকার পাবেন আপনারা পেটের যে কোনো সমস্যা, লিভার, গ্যাস, আম্বল, মা বোনদের সাদা স্রাব, সূতিকার রোগ, যে মা বোনদের অতিরিক্ত খুন যাচ্ছে, হার্টের অসুখ, সুগার, ডায়াবেটিস, বোটাহারিস, রক্তহারিস, এগুলো আপনাদের কাজ দেবে। আমি বলছি এক থেকে 7 দিনের মধ্যে আপনারা কাজে উপকার পাবেন, অবশ্যই পাবেন। আমার 100 বার পরীক্ষিত। আমার কাছে যারা আসে এইসব প্রবলেম নিয়ে অসুখ বিসুখের জন্য, তাদেরকে আমি এগুলো উলট কমলের গাছগুলো আমি দিই। উলট কমলের পাতাগুলো নিয়ে এসে তাদেরকে বলে দিই পদ্ধতিগুলো, সেই পদ্ধতিতে ওনারা কাজ করে।
সেই পদ্ধতিতে কাজ করলে আপনাদের কাজ অবশ্যই সফলতা পাবেন। আমি আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলে যতগুলো আমি পদ্ধতি টোটকা যে কিছু আমি বলছি সবটাই আমি সত্যটাই বলছি। তো করুন, অবশ্যই আপনাদের রোগ থেকে মুক্তি পাবেন। কি কি রোগ থেকে মুক্তি পাবেন আমি দ্বিতীয়বার বলে দিচ্ছি। পেটের যে কোনো সমস্যা, লিভার, গ্যাস, অম্বল, রক্ত হারিস, বোটা হারিস, সুগার, ডায়াবেটিস, তারপরে আপনার হাঁপানি রোগের শ্বাসকষ্ট, সব বিষয়ে এই বিষয়ে উপকার পাবেন এই উলট কমলের গাছ থেকে। যে মা বোনদের সাদা স্রাব হচ্ছে, সাদা সুতিকা, অতিরিক্ত খুন যাচ্ছে, মাথা ঘুরছে, শরীর হাত কেঁপে উঠছে, বুক ধড়পড় করছে, উঠতে বসতে চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে, দিল লাগছে মাথা টন টন করে ঘুরছে, এইসব সব দুর্বলতাও আপনার কাটবে। এবং কি এই উলট কমলের গাছের ডালপালা থেকে আপনার যদি শরীর দুর্বলতাও দূর করবে। আপনি প্রত্যেক দিন খেয়ে দেখুন, অবশ্যই আপনাদের কাজে সফলতা পাবেন। তো নমস্কার, ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা সর্বদাই মা তারা গুরু বামের কাছে, মা মনসা দেবীর কাছে প্রার্থনা করি। আপনাদের দিনগুলো সর্বদিক থেকে ভালো যাক। আর আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলটা দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাঁচজনের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টে লিখে পাঠাবেন। যে কোনো বিষয়ের জন্য যদি আপনার কাজ করাতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি গ্যারেন্টি সহকারে আপনাদের কাজগুলো এ থেকে জেড পর্যন্ত সব বিষয়ে কাজ করে দেবো।